বন্ধুরা, Moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা আজ যে ভ্যারাইটির লেবুটি দেখছেন এটা একটি নাগপুর কমলার জাত। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এর উপরের দিকটাতে দেখুন কিছুটা উঁচু হয়ে আছে, মানে এর আপার পার্সন কিছুটা উঁচু আছে। নাগপুর কমলা চেনার এটা একটা উপায়। দেখুন গাছটি বয়স মোটামুটি 2 বছর মতো এবং এটা একটা গ্রাফটেড গাছ, ঠিক আছে। 20 লিটারের 20 লিটারের বোতলে সেট করা আছে গাছটি এবং গাছে কি পরিমাণ ফল ধরেছে দেখুন, প্রচুর ফল ধরেছে। এবং এই ছোট গাছে বেশি পরিমাণ ফল ধরার কারণে ফলের সাইজ এখনও পর্যন্ত খুব ভালো হয়নি, কিন্তু ফলগুলো যথেষ্ট বড় সাইজের হয়, 400 গ্রামের কাছাকাছি সাইজ হয়ে থাকে ন্যাচারালি বড় গাছে। কিন্তু এটা যেহেতু ছোট গাছ এবং ছোট ড্রামে সেট করা গাছ, সেক্ষেত্রে সাইজ খুব বেশি হয়নি। আর টেস্টের ক্ষেত্রে যদি আপনারা জিজ্ঞাসা করেন, এটা মোটামুটি খাওয়ার উপযুক্ত, মানে আপনারা খেতে পারেন। টক কম থাকে এবং মিষ্টি মিষ্টি বলা চলে। কারণ হচ্ছে যে এটা প্রথমে সব লেবুই টক থাকে, কিন্তু যখন ম্যাচিওর হয়ে যায়, ম্যাচিওর হয়ে যাওয়ার পর টক স্বাদ টোটালি চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই জাতটি সংগ্রহ করে রাখতে পারেন এবং এর প্রচুর ফলন। আমাদের কাছে এই জাতটি মোটামুটি 6 থেকে 7 বছর ধরে আছে। তো আপনাদের এই জাতের চারাগুলির প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই ফলটি যখন ম্যাচিওর হবে, ফলগুলি যখন ম্যাচিওর হবে, ম্যাচিওর হওয়ার পর আপনাদের আমি আর একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের কাছ থেকে গ্রাফটেড চারাগুলো পাবেন। কারো প্রয়োজন হলে এয়ার লেয়ার চারাও আমাদের কাছে আছে, খুব কম পরিমাণ আছে সেক্ষেত্রে। তো আপনারা এয়ার লেয়ার চারাগুলোও আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। বন্ধুরা, আমাদের কাছে মোটামুটি 100-র উপরে সাইট্রাসের ভ্যারাইটি আছে, কিন্তু এই মুহূর্তে আপনারা মোটামুটি 30টার মতো ভ্যারাইটি চারা রেডি পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর এই ভ্যারাইটি চারা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।